হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি বসুন্ধরা গ্রুপ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। বসুন্ধরা গ্রুপ সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বসুন্ধরা গ্রুপ বিভিন্ন পদে অসংখ্য জন লোককে নিয়োগ দেওয়া হবে। বসুন্ধরা গ্রুপ জব সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব আবেদনটির বিজ্ঞপ্তির আবেদন যোগ্যতা, আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বসুন্ধরা গ্রুপ সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম হলো এক্সিকিউটিভ, বিভাগের নাম S S S C M local B B C I L, পদসংখ্যা পদসংখ্যা তারা সার্কুলারটিতে উল্লেখ করেনি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হবে ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিস। বয়সসীমা সর্বনিম্ন আঠাশ বছর মধ্যে হতে হবে। কর্মস্থল হবে চট্টগ্রাম। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে এবং এবং প্রার্থী অন্যান্য সুবিধা যেমন মোবাইল বিল, টিএ, গ্রাফসুইট, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, পিক অ্যান্ড ড্রপ সুবিধা, আবাসন সুবিধা সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা পাবেন। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ছয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ থাকবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, আপনি আপনারা যদি বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করুন। তো বন্ধুরা, এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।